ঢাকাই সিনেমার সোনালী যুগের নায়িকা অঞ্জনা। তার পুরো নাম অঞ্জনা রহমান। তিনি ছিলেন সত্তর দশকের অন্যতম জনপ্রিয় একজন নায়িকা। ডাগর চোখের এ অভিনেত্রী নিজ যোগ্যতায় বাংলা চলচ্চিত্রে কাজ করেছেন। তার সময়ে অনেক প্রভাব বিস্তারকারী তারকা ছিলেন। তাদের মধ্য থেকেও তিনি নিজের যোগ্যতায় দর্শক মন জয় করেন। ন্যাচারাল অভিনয় তো করতেনই, পাশাপাশি নাচেও ছিলেন পারদর্শী। নৃত্যশিল্পী হয়ে মঞ্চে কাজ শুরু করেন। নাচে তিনবার পেয়েছেন জাতীয় পুরস্কার। অঞ্জনা উনিশশো পঁয়ষট্টি সালের সাতাশ জুন তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের ঢাকায় এক সংস্কৃতমনা পরিবারে জন্মগ্রহণ করেন। তারা দু বোন এক ভাই। তার দুই সন্তান, কন্যা ফারজানা নিশি ও ছেলে নিশাত মনির। তার পৈতৃক নিবাস চাঁদপুরে। ছোটবেলা থেকে নৃত্যের প্রতি তার আগ্রহের কারণে তার বাবা মা তাকে নৃত্য শেখাতে ভারতে পাঠান। সেখানে তিনি ওস্তাদ বাবু রাজ হীরালালের অধীনে নাচের তালিম নেন এবং কথক নৃত্য শেখেন। নৃত্যে তিনবার জাতীয় পুরস্কার লাভ করেন তিনি। চলচ্চিত্র জগতে আসার আগে তিনি একজন নামী নৃত্যশিল্পী ছিলেন। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্র দিয়ে। তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহুর, যা মুক্তি পায় উনিশশো ছিয়াত্তর সালে। রহস্যভিত্তিক এই ছবিতে তার বিপরীতে ছিলেন সোহেল রানা। উনিশশো আটাত্তর সালে তিনি আজিজুর রহমান পরিচালিত অশিক্ষিত চলচ্চিত্রে নায়ক রাজ রাজ্জাকের বিপরীতে লাইলি চরিত্রে অভিনয় করেন। রাজ্জাকের বিপরীতে তিনি তিরিশটির মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন। অঞ্জনার মধ্যে সৌন্দর্য, অভিনয় গুণ দুটোই ছিল। তার সময়ের প্রথম সারির নায়কদের সাথে কাজ করেছেন। লাক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও দেখা গেছে তাকে। এশিয়া মহাদেশীয় নৃত্য প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছিলেন। বাংলাদেশের চলচ্চিত্রে হরর ঘরানার ছবি মাত্র কয়েকটি হয়েছে। এর মধ্যে সাদাকালো সময়ে কাজী হায়াত নির্মিত অসাধারণ হরর ছবি রাজবাড়ী এর নায়িকা ছিলেন অঞ্জনা। ডাবল রোলে এ ছবিতে তার অভিনয় ছিল অসাধারণ। ভারতের সুপারস্টার মিঠুন চক্রবর্তীর সাথে উনিশশো উননব্বই সালে অর্জুন সিনেমাতে অভিনয় করে তিনি প্রশংসিত হন। যৌথ প্রযোজনার একাধিক ছবিতে দেখা গেছে তাকে। এমনকি বিগ বাজেটের ছবি যেগুলো বিদেশে চিত্রায়িত, এ ধরনের ছবিতে তাকে বেশি দেখা গেছে। তিনি বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, তুরস্ক, নেপাল, থাইল্যান্ড ও শ্রীলঙ্কা সহ বহু দেশে ব্যবসাসফল চলচ্চিত্রে অভিনয় করে আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রশংসিত হন। বাংলা চলচ্চিত্র ছাড়াও তিনি আরও নয়টি দেশের তেরোটি ভাষার চলচ্চিত্রে অভিনয় করেছেন বলে দাবি করা হয়। অঞ্জনা রহমান প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান গাংচিল ছবিতে উনিশশো একাশি সালে। দ্বিতীয়বার উনিশশো ছিয়াশি সালে পরিণীতা ছবির ললিতা চরিত্রে অনবদ্য অভিনয়ের জন্য বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাস পুরস্কার পান তিনবার। এছাড়াও তিনি রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক অসংখ্য পুরস্কার সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। নায়িকা অঞ্জনা ঢালিউড সিনেমার এক সময়ের প্রভাবশালী প্রযোজক পরিচালক আজিজুর রহমান বুলিকে ভালোবেসে বিয়ে করেন।
এবং পরবর্তীতে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়। অঞ্জনা বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন। তিনি বাংলাদেশ যুব মহিলা লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আওয়ামী লীগ সাংস্কৃতিক লীগের সভা পরিমণ্ডলীয় সদস্য। তাকে দুই হাজার সতেরো সালে কুমিল্লার সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী আঞ্জুম সুলতানা সীমার নির্বাচনী প্রচারণায় দেখা যায়। দুই হাজার পঁচিশ সালের তিন জানুয়ারি দিবাগত রাতে অঞ্জনা রহমান ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। আমরা তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি।